নতুন করে একজন রোহিঙ্গাকেও ঢুকতে দেয়া হবে না। বাংলাদেশের এমন কঠোর অবস্থানকে বুড়ো আঙুল দেখাচ্ছে রোহিঙ্গারা। সীমান্ত পাড়ি দিয়ে প্রতিদিনই ঢুকে পড়ছে শত শত রোহিঙ্গা। তাদের অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে নজরদারি বাড়ানোর কথা বললেও বিজিবির চোখ ফাঁকি দিয়ে কিভাবে বাংলাদেশে ঢুকছে রোহিঙ্গারা, নতুন করে কোথায় আশ্রয় নিচ্ছে তারা, রোহিঙ্গা অনুপ্রবেশের খুঁটিনাটি থাকছে বাজ নিউজের প্রতিবেদনে। মিয়ানমারে বেড়ে চলেছে জান্তা সরকার ও আরাকান আর্মির মধ্যে সংঘর্ষের ঘটনা। আশ্রয়হীন হয়ে পড়ছে রোহিঙ্গারা। জীবন বাঁচাতে সীমান্তের দিকে ছুটছে হাজারো রোহিঙ্গা। লক্ষ্য বানিয়েছে বাংলাদেশকে। কাজে আসছে না বিজিবির কঠোর নজরদারি, লাভ হচ্ছে না কোস্ট গার্ডের টহলও। সরকারের দেয়া তথ্য বলছে, গত দেড় মাসেই বাংলাদেশে অনুপ্রবেশ করেছে আট হাজারেরও বেশি রোহিঙ্গা, কিন্তু স্থানীয়দের মতে সেই সংখ্যা কয়েক গুণ বেশি। নতুন আসা রোহিঙ্গাদের সরকার আশ্রয় না দেয়ায় তারা গোপনে বিভিন্ন আত্মীয় স্বজন এবং পূর্ব পরিচিতদের ঘরে আশ্রয় নিচ্ছেন। এতে করে আগে থেকেই গাদাগাদি অবস্থায় থাকা পরিবারগুলো নতুন করে চাপে পড়েছে। এত কঠোরতার ভেতরেও কিভাবে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকতে পারছে? সম্প্রতি পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছেন এমন একজন রোহিঙ্গা বিবিসি বাংলাকে জানান, পায়ে হেঁটে তারা সীমান্তে এসেছিলেন। এরপর পরিবারের তিনজন সদস্য নদী পাড়ি দিতে মাঝির সাথে বিশ হাজার টাকার চুক্তি করেন। আমরা যেন বাংলাদেশের কোস্ট গার্ডের কাছে ধরা না পড়ি সেজন্য মধ্যরাতে মাঝি আমাদের নৌকায় করে নদী পার করে দেন। ওই রোহিঙ্গা আরো জানান, তাদের মতোই আরো অনেকেই মাঝিদের সাথে চুক্তি করে নদী পাড়ি দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। রোহিঙ্গারা বিজিবি ও কোস্ট গার্ডের চোখ ফাঁকি দিয়ে কিভাবে ঢুকছে এমন প্রশ্নে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, একটা বিরাট এলাকা দিয়ে সমুদ্র বা নদী পথে তারা ঢুকছে। অনুপ্রবেশের সংখ্যা অ্যালার্মিং না, কিন্তু আমরা তাদের ঠেকানোর চেষ্টা করছি। এখানে কিছু দুর্বলতা তো অবশ্যই আছে, কারণ নদী ও সাগর মিলিয়ে এলাকাটা তো বিশাল। আমরা তো আমাদের পুরো বর্ডার গার্ডকে সেখানে মোতায়েন করতে পারবো না, আমাদের তো অন্যদিকেও সীমান্ত আছে। তিনি আরো জানান, বাংলাদেশ নতুন করে কোনো রোহিঙ্গা গ্রহণ করবে না, অনুপ্রবেশকারী কাউকে স্বীকৃতিও দিবে না সরকার। দুই হাজার সতেরো সালে রোহিঙ্গাদের নিয়ে সহানুভূতি ছিল বাংলাদেশের, কিন্তু তাদের কর্মকাণ্ড আর মিয়ানমারের আচরণ সেই মোহ আগেই শেষ করে দিয়েছে। স্থানীয়দের তো বটে, পুরো দেশের গলার কাটা হয়ে উঠেছে তারা। সেই অভিজ্ঞতার পর বিপদে পড়া রোহিঙ্গাদের আশ্রয় দেয়া নাকি তাদের যেভাবেই হোক ঠেকানো উচিত, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। দেখছিলেন বাজ নিউজ, ধন্যবাদ।